নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি একজন হিন্দু ভারতীয় নাগরিক হন। বিহারে সম্প্রতি ভোটার লিস্ট থেকে ছাপ্পান্ন লক্ষ মানুষের নাম বাদ পড়েছে এবং এখন আশঙ্কা হচ্ছে এই একই ঘটনা বাংলাতেও ঘটতে চলেছে। আপনিও কি বাদ পড়বেন? চোখ কান খোলা রাখুন, কারণ অনেকেই বুঝতেই পারবেন না কখন আপনার নাম কেটে গেল। বিহারে যাদের নাম কাটা হয়েছে তাদের মধ্যে একটা বিশাল অংশ হচ্ছে গরিব হিন্দু পরিবার, যাদের কাছে ঠিকমতো কাগজপত্র নেই বা যাদের নাম ভুল করে কেটে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে কি একই জিনিস হতে চলেছে? হিন্দুদের টার্গেট করে কি নাগরিকত্ব নিয়ে সমস্যা তৈরি করা হচ্ছে? বন্ধুরা, বাংলায় বহু হিন্দু পরিবার এখনো ঠিকমতো নাগরিকতার প্রমাণ রাখতে পারেনি, আর সেটাই হয়ে উঠেছে বড় বিপদ। অনেক বৃদ্ধ মানুষ, গরিব মজদুর, গৃহবধূ, যাদের কাছে জন্ম সনদ নেই, স্কুল সার্টিফিকেট নেই, ঠিকানার প্রমাণ নেই, তাদের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হচ্ছে, আর তারা কিছু বুঝে উঠতে পারছে না। এটা কি নিছক ভুল নাকি একটা পরিকল্পিত চক্রান্ত? এই চক্রান্তের শিকার যেন হিন্দু সমাজ না হয়, সেজন্য এখনই সচেতন হওয়া জরুরি। নিজের ভোটার কার্ড চেক করুন, পরিবারের সবার নাম ভোটার লিস্টে আছে কিনা দেখে নিন। নাম কেটে গেলে অবিলম্বে সংশোধনের আবেদন করুন, পাশের প্রতিবেশীকে জানান, সচেতন করুন। আর একটা কথা, এখন এনআরসি, এনপিআর বা নাগরিকত্ব নিয়ে যে প্রশ্নগুলো আসছে তাতে হিন্দুদেরই বেশি সমস্যায় পড়তে হচ্ছে। তাই আপনার দায়িত্ব এখন নিজের পরিচয় ঠিক মতো প্রমাণ করা, যাতে কেউ আপনার ভোটাধিকার কেড়ে নিতে না পারে। বন্ধুরা, ভোট হলো আমাদের গণতন্ত্রের সবচেয়ে বড় অস্ত্র। আজ যদি আমরা চুপ করে থাকি, কাল হয়তো ভোট দেওয়ার অধিকারটাই হারিয়ে ফেলবো। তাই আর দেরি নয়, নিজের নামটা আজই ভোটার লিস্টে চেক করুন। আপনি বাদ পড়বেন না তো? সতর্ক থাকুন, সচেতন থাকুন, হিন্দু সমাজকে বাঁচান। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, বিশেষ করে হিন্দু পরিবারগুলোর কাছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, যাতে এমন গুরুত্বপূর্ণ আপডেট আপনি আগে পান। জয় হিন্দ, জয় ভারত।